টিকটক লাইট আইডি বা টিকটক লাইট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো টিকটক লাইট আইডি খুলতে হলে আপনি চলে যাবেন সরাসরি আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন টিকটক লাইট। টিকটক লাইট লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে টিকটক লাইট অ্যাপটি চলে আসবে। আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হতে একটু সময় লাগতে পারে, একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন টিকটক লাইট অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এমন একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো আপনি যদি ফোন নাম্বার দিয়ে টিকটক লাইট আইডি খুলতে চান তাহলে ইউজ ফোন আর ইমেইল এখানে ক্লিক করবেন। আর যদি ফেসবুক আইডি দিয়ে খুলতে চান তাহলে কন্টিনিউ উইথ ফেসবুকে ক্লিক করবেন। আর জিমেইল আইডিতে খুলতে চাইলে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তো আমি জিমেইল আইডি দিয়ে খুলবো, তাই এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেইল আইডিগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেইল আইডি দিয়ে টিকটক লাইট অ্যাকাউন্ট খুলতে চান এখান থেকে সেই জিমেইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনাকে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে, মানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। তো প্রথমে মাস সিলেক্ট করবেন, তারপর জন্ম তারিখটা সিলেক্ট করবেন, তারপর আপনার জন্মসালটা দিয়ে দেবেন। তবে এখানে যে জন্মসালটা দেবেন সেটা যেন অবশ্যই 18 বছরের বেশি হয়। 18 বছরের কম হলে কিন্তু আপনি টিকটক লাইট আইডি খুলতে পারবেন না। ওকে, তো জন্ম তারিখটা দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। আপনার টিকটক লাইট আইডিতে যে নামটা দিতে চান সেই নামটা এখানে দিয়ে দেবেন। তো আমি নামটা লিখে দিচ্ছি। নামটা লেখা হয়ে গেলে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। এখান থেকে do not অ্যালাউতে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি কয়েকজন ফ্রেন্ডকে ফলো করবেন, বেশ কয়েকজনকে ফলো করবেন। তারপর উপর থেকে ক্রস আইকনে ক্লিক করে কেটে দেবেন। এবার এখানে আপনাকে উপরের দিকে টান দিতে বলছে, আপনি আঙুল দিয়ে স্ক্রিনটা উপরের দিকে টান দেবেন। এখন কিন্তু আমার টিকটক লাইট অ্যাপে একটা অ্যাকাউন্ট খুলে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনি নিচে থেকে মি অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু টিকটক লাইট অ্যাপে আমার একটা অ্যাকাউন্ট খুলে গেছে। তো এবার আপনার অ্যাকাউন্টটা ভালোভাবে কাস্টমাইজ করে নিতে হবে। তো তার জন্য আপনি এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এবার আপনার আইডিতে একটা প্রোফাইল পিকচার সেট করতে হবে, তাই এখান থেকে আপনি ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি আপনার প্রোফাইল পিকচারে যে ফটোটা দিতে চান সেই ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে থেকে সেভ করে দেবেন। সেভ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রোফাইলে কিন্তু পিকচারটা অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার টিকটক আইডির লিঙ্কটা দেওয়া রয়েছে। এই লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন। তারপর আছে বায়ো, তো আপনি এই প্লাস চিহ্নে ক্লিক করবেন। এবার এখানে আপনি আপনার টিকটক আইডির সম্পর্কে ভালো কিছু কথা লিখে দেবেন। এমন কিছু লিখবেন সেটা দেখেই যেন সবাই পছন্দ করে। তো আপনাকে দেখানোর জন্য আমি এখানে কিছু কথা লিখে দিচ্ছি। সবাইকে আমার টিকটক আইডিতে স্বাগতম। এমনভাবে আপনি এখানে ভালো ভালো কথা লিখে দেবেন। তারপর নিচে থেকে সেভ অপশনে ক্লিক করে সেভ করে দেবেন। এবার আমি যদি প্রোফাইলে যেয়ে দেখাই, দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো যারা আপনার টিকটক প্রোফাইলে আসবে তারা কিন্তু আপনার এই লেখাটা দেখতে পারবে এবং এখানে যদি আপনি ভালো কিছু কথা লিখে দেন তাহলে আপনার আইডিটা তারা ফলো করবে। তারপর নিচে থেকে এই প্লাস চিহ্নে ক্লিক করে আপনি আপনার ভিডিওগুলো আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে টিকটক লাইট অ্যাপে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।